আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিসিএস লিখিত প্রার্থীদের জন্য কিছু বইয়ের সুন্দর সুন্দর কিছু বইয়ের রিভিউ দিব আজকে, দেখব আজকে আমরা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিসিএস লিখিত প্রার্থীদের জন্য কিছু সুন্দর বই নিয়ে আমরা আজকে আলোচনা করব, কিছু বইয়ের রিভিউ বলতে পারেন। প্রথমে হচ্ছে সম্পাদকীয় ম্যানুয়াল বাৎসরিক সম্পাদকীয় নিয়ে কথা বলি। এই সম্পাদকীয় বইটা অন্যান্য যে সম্পাদকীয়গুলো আছে সেটার সঙ্গে কিছু পার্থক্য আছে এই বইয়ের, সেগুলোও কথা বলি, বলার জন্য না, যেটা জেনুইন পার্থক্য সেগুলো বলি। যে ম্যানুয়াল বাৎসরিক সম্পাদকীয়র মধ্যে হয় কি, আপনার অন্যান্য যে সম্পাদকীয় যদি আপনারা পড়েন, যে মাসিক সম্পাদকীয়গুলো, সেগুলো হচ্ছে আপনার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সামনে যে লিখিত পরীক্ষাগুলো থাকবে, শুধু বিসিএস না অন্যান্য যে লিখিত পরীক্ষাগুলো, সেখানে কিন্তু আপনার সম্পাদকীয় শুধু এক মাসের পড়লে হয় না, পুরো বছরের একটা আপনার রিভিউ লাগে বাৎসরিক সম্পাদকীয়। তো এখানে হচ্ছে পুরো দু হাজার চব্বিশ থেকে দু হাজার চব্বিশ জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ জানুয়ারি পর্যন্ত আপনার পুরো এক বছরের আপনি এখানে সম্পাদকীয় এগুলো পাবেন। এবং অন্যান্য সম্পাদকীয়গুলো হয় কি, সেখানে হচ্ছে আপনার শুধু পত্রিকায় যেগুলো সম্পাদকীয় থাকে হুবহু সেগুলোই তুলে ধরা হয়, মাঝে মাঝে কিছু পয়েন্ট দেয়া হয় সেখান থেকেই, যদি আপনারা পড়ে থাকেন তাহলে জানবেন হুবহু পত্রিকার সম্পাদকীয় কলামগুলোই সেখানে তুলে ধরা হয়। কিন্তু এই সম্পাদকীয়তে হচ্ছে আপনার প্রশ্ন আকারে যেগুলো দেয়া আছে সংকলন করা হয়েছে। অন্যান্য সম্পাদকীয় থেকে এই সম্পাদকীয় পার্থক্য এতটুকুই যে এখানে সংকলন করা হয়েছে বিভিন্ন পত্রিকার সম্পাদকীয় কলামগুলো থেকে একটা সমন্বয় করে সংকলন করা হয়েছে। সেখানে ডেটা, তারপর হচ্ছে আপনার পয়েন্টগুলো পয়েন্ট আকারে নাম্বার দিয়ে সিরিয়াল দিয়ে বিভিন্নভাবে পয়েন্ট দিয়ে সাজিয়ে গুছিয়ে সংকলন করা হয়েছে সম্পাদকীয়গুলো। এটা পার্থক্য, এটা একটা আমি মনে করি এটা বড় পার্থক্য। তো মাত্র একশো আশি টাকা, এটা অনেক বড় কিন্তু, পুরো এক বছরের সম্পাদকীয় পাঁচশো বিরানব্বই পৃষ্ঠার। তো পাঁচশো বিরানব্বই পৃষ্ঠার সম্পাদকীয় বইটা মাত্র একশো আশি টাকা করে। এবং এরপরে যদি বলি যে ম্যানুয়াল সাপ্লিমেন্ট, তো যে কোনো লিখিত প্রার্থী, বিশেষ করে বিশেষ লিখিত প্রার্থীর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। বাজারে অনেক এরকম লিখিত সাপ্লিমেন্ট আছে, তবে এই বইটার পৃষ্ঠাগুলো দেখাই। বইয়ের হচ্ছে পৃষ্ঠাগুলো বা পেজ, এটাকে কি বলে, কাগজ খুব সুন্দর, ছাপাগুলো খুব সুন্দর, এবং এখানে যে টপিকগুলো দেয়া আছে মূলত আপনার হচ্ছে এগুলো কাভার করবে আপনার আন্তর্জাতিক বিষয়াবলীর কনসেপচুয়াল পার্ট, তারপর বাংলাদেশ এবং আন্তর্জাতিকের যে লিখিত পার্ট, এগুলো কাভার করবে অনেকটাই অনেকটাই কাভার করবে। এবং সমসাময়িক যে বিষয়গুলো আপনার জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব, বাংলা বসন্ত, আরব বসন্ত, হ্যাঁ, তারপর গণ অভ্যুত্থান, অভ্যুত্থান বিপ্লবের মধ্যে পার্থক্য কী, আন্দোলন বিপ্লবের মধ্যে পার্থক্য কী, তারপর বিভিন্ন যে আরও রিসেন্ট কিছু বিষয় আছে, এটা একই সঙ্গে ছেচল্লিশ এবং সাতচল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ দুটো বিসিএসকে কাভার করবে এই বইটা।
এটা আসলে আপনার ছোট্ট একটা বই, ছোট্ট একটা বই, এটা সম্ভবত একশো আশি টাকা, মামুন বুকস অনলাইনে দেখলাম একশো আশি টাকা করে তারা বিক্রি করে অনলাইনে, বাজারে আরও কমেও পেতে পারেন, একটু যাচাই করে দেখবেন। এই বইটা খুবই সুন্দর লিখিত প্রার্থীদের জন্য, অনেকগুলো টপিক দেওয়া আছে, রিসেন্ট টপিক থেকে শুরু করে বিভিন্ন যে কনসেপচুয়াল যে পার্টগুলো, শুধু রিসেন্ট না, রিসেন্টের বাইরেও পাবেন, একদম কনস্ট্যান্ট যে টপিকগুলো সেগুলো পাবেন এখানে। এবং খুব সুন্দর সুন্দর সম্পা এটা হচ্ছে খুব সুন্দর করে সংকলন করা হয়েছে। সম্পাদকীয় এটা অনেক পার্থক্য, সম্পাদকীয় এটা এক জিনিস না, সম্পাদকীয়ের মধ্যে তো পত্রিকা থেকে, কিন্তু এখানে শুধু পত্রিকা না, এখানে বিভিন্ন হচ্ছে আপনার বিভিন্ন বই, রেফারেন্স বই থেকেও নেওয়া আছে, তো আন্তর্জাতিক বিভিন্ন বই থেকেও এগুলো মানে সংকলন করা হয়েছে এই বই সাপ্লিমেন্ট বইটাতে। এরপর যদি বলি যে গ্রন্থ সমালোচনা, তো গ্রন্থ সমালোচনা বইয়ের ম্যানুয়াল গ্রন্থ সমালোচনা এটা এর আগেও আমি রিভিউ দিয়েছি, শুধু একটা বই, সিঙ্গেল বইয়ের সবগুলো গ্রন্থ সমালোচনা একই নিয়মে। এখানে হচ্ছে টপিক ধরে ধরে দেয়া আছে, রাজনৈতিক উপন্যাসের, সামাজিক উপন্যাসের, মনস্তাত্ত্বিক উপন্যাসের, তারপর গ্রামীণ জীবনের পটভূমিকে কেন্দ্র করে যে উপন্যাসগুলো আছে, তারপর রাজনৈতিক উপন্যাস, উনসত্তরের গণ অভ্যুত্থান, আত্মজীবনীমূলক, প্রহসনমূলক, হ্যাঁ বিভিন্ন উনসত্তরের গণ অভ্যুত্থান, জাতীয় চেতনা, নদীকেন্দ্রিক জীবন, গ্রামীণ জীবন, নিম্নবর্গের জীবন কেন্দ্রিক যে উপন্যাস, তিতাস একটি নদীর নাম, এই বিভিন্ন টপিক ধরে ধরে বিভিন্ন টপিক, বিভিন্ন শিরোনামের উপন্যাসের এখানে সমালোচনাগুলো একই নিয়মে, সবগুলো একই নিয়ম নিয়মে দেওয়া দেওয়া হয়েছে। নামকরণ, ভূমিকা, উপসংহার বা বিভিন্ন যে পার্টগুলো, প্যারাগুলো, অনুচ্ছেদগুলো আছে সেগুলো একই নিয়মে সবগুলো গ্রন্থ সমালোচনা। এটা খুবই ভালো বই লিখিত প্রার্থীদের জন্য। এরপর বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে ম্যানুয়াল বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর লিখিত বইয়ের রিভিউ অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর শেষে একটা ভাইভা প্রার্থীর জন্য বলি, আমি এই বইটা এখনো দেখি নাই, আমি ভাইভা প্রার্থীও না, যার কারণে আমি জানবো না, তবে এটা বলে রাখি এটা ভালো হবে বইটা। Manual master and B C S viva একটা এক্সেপশনাল বই হবে এবং খুবই তথ্য সমৃদ্ধ বই। তো যারা বিসিএস লিখিত প্রার্থী আছেন তারা এই ম্যানুয়াল সিরিজের যে বইগুলো, ম্যানুয়াল সিরিজের বইগুলো আপনারা দেখতে পারেন। কাভার খুবই রুচিসম্মত, ভিতরের ছাপাগুলো রুচিসম্মত, পেজগুলো তো এবং তথ্য সমৃদ্ধ। আশা করছি যে ম্যানুয়াল প্রকাশনের যে বইগুলো, লিখিত বইগুলো আপনারা দেখলে হতাশ হবেন না। আল্লাহ হাফিজ।